গিতা এল এল বি ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে গীতা বুঝতে পেরেছে এর পিছনে অন্য কেউ কলকাঠি নাড়ছে আর তার থেকে স্বস্তিককে আলাদা করতে, আর এই ফাঁকে পড়শিকে ওখান থেকে নিয়ে যেতে পারে এই জন্য। এবার গীতা চালে অন্য একটা চাল, আর স্বস্তিক গিয়ে অধরা অধ্যায়ের কাছ থেকে সবটা স্বীকার করিয়ে নেয় যে কৃপানকে দিয়ে তারা এই কাজটা করিয়েছে আর স্বস্তিককে ফাঁসাতে চেয়েছিল তারা। এমন কথা শুনে চমকে ওঠে স্বস্তিক আর সোজা চলে আসে গীতার কাছে। গীতাকে সবটা বলে আর কৃপানকে ধরে আনে, তাকে নিয়ে সোজা চলে আসে মুখার্জি বাড়িতে। আর বন্নি ঈশাকে ডাকে, সবাই নিচে আসলে স্বস্তিক কৃপানকে কষিয়ে থাপ্পড় মারে আর বলে, সব সত্যটা বলবি নাকি আরো একটা থাপ্পড় খাবি? এমন কথা শুনে ভয়ে সবটা স্বীকার করে সবার সামনে। মুখার্জি বাড়ি থেকে তাকে সাহায্য করেছে বন্নি ও ঈশা, আর এই কাজটা করেছে অধ্যায় ও অধরার কথাই। এমন কথা শুনে অগ্নিজিৎ বলে, বন্নি তুমি নিজের বাড়ির ছেলের মান সম্মান এভাবে নষ্ট করতে একবারও ভাবলে না? তোমার বিবেকে একবারও বাঁধলো না? বন্নি কোনো কথা বলে না। গীতা তখন বলে, পড়শিকে বাড়ি থেকে তাড়াতে ওই বন্নি উঠে পড়ে লেগেছিল, আর আমি যাতে বাড়ি থেকে বের হয়ে যাই তার জন্য আপনাকে কান ভাঙিয়েছে ওই বন্নি মুখার্জি। অগ্নিজিৎ তখন বলে, তোমার জায়গা এই বাড়িতে আর হবে না, তোমার পাপের শাস্তি হবে জেলে। এই বলে বড়বাবুকে বলে, ওদেরকে এখনই এখান থেকে নিয়ে যান। তো বন্ধুরা কি হবে এবার সবটা দেখতে এখনই একটা লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।